ভারতের মুম্বাইয়ে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হয়েছে ফরিদপুরে। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে সরকারি রাজেন্দ্র কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে কলেজের শহর শাখা মিছিলটি বের করা হয়। তুমুল বৃষ্টির মাঝেও বৈরী আবহাওয়া উপেক্ষা করে শত শত শিক্ষার্থী এতে অংশ নেন। মিছিলটি মুজিব সড়ক হয়ে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে দিয়ে জনতা ব্যাংকের মোড়ে পৌঁছে। সেখান থেকে আবার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যেয়ে সমাবেশ করে। রাজেন্দ্র কলেজের দ্বাদশ বর্ষের শিক্ষার্থী সিয়ামের সভাপতিত্বে ও আবরার নাদিম ইতুর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন রাজেন্দ্র কলেজের শিক্ষার্থী আব্দুর রাহিম, নীরব, ইমতিয়াজ শান্ত, সোহেল রানা, মেহেদি হাসান, সালমান সহ অনেকে। বক্তারা বলেন, ভারতের পুরোহিত ধর্মীয় অনুভূতিতে কটূক্তি করে যে কথা বলেছেন সেটা মুসলমানরা কিছুতেই সহ্য করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। তারা নির্বাচনের রাজনীতিকে ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। অনবরতভাবে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা হিন্দু মুসলিম সম্প্রদায়ের মাঝে উস্কানি ছড়াচ্ছে। এ অপমান মুসলমানেরা কখনোই সহ্য করবে না।